আপনাদের কি এরম কোনো অভিযোগ রয়েছে যে বাড়িতে বানানো শুক্তোটা ঠিক অনুষ্ঠান বাড়ির শুক্তের মতো হয় না? যদি সেটা থেকে থাকে তাহলে বলবো আজকের রেসিপিটা আপনাদের জন্যই অপেক্ষা করছে। দেখবেন অনুষ্ঠান বাড়িতেও ঠিক সেম জিনিসই হয়, সমস্ত সবজি গলে যায় ঠিকই, কিন্তু একেবারে ঘেটে যায় না, ঠিক এই রকম হয় না? দেরি না করে Pinkir Ahare Dorbare-এর একটা নতুন পর্ব শুক্তোর সাথে আপনাদের welcome জানাই। প্রথমে কিছুটা সর্ষের তেল নিয়ে নেব, তাতে অবশ্যই এই উচ্ছেগুলোকে ভেজে নেব। আমি সাজেস্ট করব যে উচ্ছের পরিমাণটা একটু বেশিই দেবেন, তবে ভেবে বসবেন না যে এই রান্নাটা আমরা মোটে চারজন একদিনেই খাবো, তা না। যেটুকু পরিমাণে করছি সেটা দু তিন দিন বসেই খাবো। যাক, আমি উচ্ছেগুলোকে একটু ভেজে নিলাম। তারপরে ভেজে নেওয়ার পালা হলো বড়ির। যতটা ইচ্ছা হয় ততটা বড়ি এখানে দিয়ে দেবেন। আমি বেশ কতগুলো বড়ি দিয়ে এগুলোকেও সুন্দর করে ভেজে নেব। তবে এই বড়ির ক্ষেত্রে একটা খুব খারাপ জিনিস কি জানেন তো, এর একটা প্রসেস না করলে অনেকটা তেল টেনে নেয়। তো আজকে আর প্রসেস টসেস করলাম না, অনেকটা তেল দিয়েই বড়িটা ভেজে নিলাম। চলুন আবার কিছুটা তেল দেওয়ার পালা, কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এক এক করে সবজিগুলোকে ভেজে নেব। কি ভাবছেন পিঙ্কি ফোড়ন টোড়ন দিতে ভুলে গেল? না, টুইস্ট তো ওখানেই, সেই টুইস্টটা তো আপনাদের জন্য অপেক্ষা করছে। একটু সঙ্গে থাকুন, নিশ্চয়ই দেখতে পাবেন। ভাজছিলাম তো বটেই, কিন্তু ভাজতে ভাজতে হঠাৎ করে দেখি একটা ছোট্ট উচ্ছের টুকরো কোথা থেকে যেন উঁকি দিতে শুরু করলো। যাক, সব কিছু ভাজছি, ওগুলো ভাজা হচ্ছে হোক, আমি এদিকে একটা মশলা তৈরি করে নিই। শুক্তোতে ন্যাচারালি কিন্তু, মানে ন্যাচারালি কি, শুক্তোতে কিন্তু ঝাল দেয় না, সেটা সবারই জানা, তাই আর নতুন করে বলছি না। তবে যেটুকু ঝাল হওয়ার হয় সেটুকু কিন্তু এই আদাতেই হয়, তাই একটু বেশি পরিমাণে আদা আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে ইঞ্চি দুয়েক আদা দিয়ে দিয়েছি, দিয়ে আদাটাকে বেটে নিয়েছি। এরপরে এর সিক্রেট মশলাটা, যেটা ওপেন সিক্রেট বলতে পারেন, সেই মশলাটা তৈরি করে নেব। এর জন্য অনুষ্ঠান বাড়িতে আরও কিছু দেয়া হয় কিনা তা আমার জানা নেই, কিন্তু যে কটা জিনিস আমি দিলাম, যেমন ধরুন পোস্ত, সর্ষে আর রাঁধুনি, যে পরিমাণ পোস্ত সর্ষে দিয়েছি তার থেকে কিন্তু একটু বেশি তুলনায় রাঁধুনি দিয়ে দিয়েছি। তো এগুলোকে একটু ভালো করে বেটে নেব। বাটতে বাটতে হঠাৎ করে মনে হলো এই পাশে আরও কিছু সবজি দেওয়া বাকি, তো কিছুর মধ্যে আমি এখানে গাজরটা দিয়ে দিলাম, বাদবাকি আবার পরে দেবো। আর ওই পাশে আমি মশলাটাও এই ফাঁকে বেটে নিয়েছি। তো মশলা তো বাটা কমপ্লিট দেখলেন। এরপরে আমি দিয়ে দিলাম উচ্ছেগুলো। এখন যদি বলেন যে এগুলো আলাদা আলাদা করে ভাজলে হয় না, আলাদা আলাদা করে ভাজলে হবে তো না কেন, নিশ্চয়ই হবে, কিন্তু আলাদা আলাদা করে ভাজলে সময়টা যেমন বেশি লাগে, ঠিক সেমভাবে তেলটাও অনেকটা বেশি লাগে। তো সেটা অ্যাভয়েড করার জন্য যেটা যেটুকু সময় নেবে সেদ্ধ হতে সেই অনুযায়ী আমি দিয়ে দিলাম। তবে পেঁপেটা আমি সবার শেষে অ্যাড করলাম। সেটা দেখে কি কারোর ভুরুটা কুঁচকালো যে পেঁপে কেন পিঙ্কি শেষে দিল? যদি কুঁচকে থাকে বা যদি কৌতূহল হয় তাহলে সেটা ক্লিয়ার করি। পেঁপেটা কাটতে গিয়ে দেখি অনেকটা পেকে গেছে, মানে না কাঁচা না পাকা, তো সেই জন্য আমি পেঁপেটা একটু শেষে অ্যাড করলাম। তবে সামান্য পরিমাণে কিন্তু হলুদ দিয়েছি, যেটুকু হলুদ দেখা যাচ্ছে সেটা কিন্তু আমার ফোনের গুণে, আমার কোনো গুণ এতে নেই। আমি হলুদটা একেবারেই মিনিমাম দিয়েছি। তো কথায় কথায় হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম উচ্ছে, দিয়ে দিয়েছি কাঁচকলা, সমস্ত কিছু সবজি মোটামুটি দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেব আগে থেকে বেটে রাখা এই রাঁধুনি আর মানে মশলাটা। আর আদাটা কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছিলাম, সেটা হয়তো কোনো কারণবশত মিস গেছে, যেটা আমি বেটেছিলাম দেখালাম না, সেটা কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এই মশলাটা দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। দেখুন এখনই একটা সুন্দর রিচ কালার এসছে। যাই হোক, মোটামুটি মশলার সাথে রাঁধুনি বলুন বা এই মশলাটা সবজিগুলো সব একসাথে রান্না করতে হবে। অন্তত সবজিগুলো ষাট থেকে সত্তর ভাগ যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত। তারপরে আমি দিয়ে দেবো কিছুটা জল ঢেলে, মানে কিছুটা জল দিয়ে দেবো। শুক্তোতে আবার একটু বেশি পরিমাণ ঝোল ভালো লাগে, তো এক্ষেত্রে আমি ঝোলটা একটু বেশি দেবো, কেননা সমস্ত সবজিগুলোকে পুরোপুরি গলতে হবে তাই। এবার চলুন ঢাকা দিয়ে দিই, একটু ফুটে আসুক, তারপরে না হয় কী অ্যাড করছি সেটা দেখাবো। যখন ঝোলটা বেশ কিছুটা টেনে আসবে এবং সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যাবে, তখন দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে দুধ। আমি এখানে এক কাপের মতো দুধ দিয়েছি। তো দুধটাকে ভালো করে জাল দিয়েই দেবেন, একেবারে ফ্রিজের ঠান্ডা দুধ দিয়ে দেবেন না। তো দুধটা দিয়ে দেওয়ার পর ফ্লেমটাকে আমি কম করে রেখে এটাকে আবার একটু ঢেকে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ পর দেখুন ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। তো মোটামুটি আমার এখানে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো নামানোর মানে সবজি এবার এটা নামাবো, তবে নামানোর আগে আমি দিয়ে দেব ওই আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো যেহেতু খুব ভালো বড়ি তাই প্রথমেই দিয়ে দিলাম না, তাহলে একেবারেই গলে যেত। যাক, বড়ি দিয়ে সামান্য একটু ফুটিয়ে নিয়ে এবার কিন্তু নামিয়ে নেওয়ার পালা। না না, আমার কিন্তু এখনও পর্যন্ত শুক্তো রান্না হয়নি, এরপরে ফাইনাল টাচ বাকি। তার জন্য আমি কড়াইতে ওটা নামিয়ে নিয়ে কড়াইতে আবার একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর রাঁধুনি। বাঙাল ঘটি সব মিলিয়ে মিশিয়ে আমি ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন আর রাঁধুনি। দিয়ে দেওয়ার পর আমি এই শুক্তোটা ঢেলে দেবো, মানে যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা ঢেলে দেবো। তো ঢেলে দিয়ে আমি এবার এটাকে ফুটতে দেবো। বিশ্বাস করুন, গরিব প্রোডাকশান, আমি আগেও বলেছি, গরিব প্রোডাকশান তো মাঝে মাঝেই না কারেন্ট চলে যায়, মানে ফোনের ফ্ল্যাশ লাইটটা অফ হয়ে যায়, যার ফলে একটু আবছা আবছা দেখায়। এটা মার্জনা করে দেবেন।
আমি একটু ফুটিয়ে নিই। ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু আমার শুক্তো, মানে একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদের মতো শুক্তো। অনুষ্ঠান বাড়িতে আমি আবারও বলছি কি মশলা দেয় সেটা আমার জানা নেই, কিন্তু করতে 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 এইগুলো এই মশলাগুলো দিলে আমি দেখেছি টেস্টটা অবিকল সেরকম হয়, তাই আপনাদের সাথে শেয়ার করা। নামানোর আগে কিন্তু দিয়ে দিলাম একটুখানি ঘি। নেমে গেছে আমার দারুণ স্বাদের শুক্তো। যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।